এই তো লাটাগুড়ি চলে আসলাম। এখন অল্পই আছে।
সত্যি কেমন যেন।
কেন জল দিচ্ছে বাবু বলে দিলে গেল। হ্যাঁ,
কোথায় বলে আসবো?
ওই তো ওখানে পানি জল দিয়ে আছে। পারবি না উঠতে?
দিয়ে রেখে দে, আর এসে বসবে।
এইখানটা তো?
হ্যাঁ, এইখানটা লাইন দিয়ে রেখে দে। আর প্রয়োজন হলে যখন লোক বেড়ে যাবে তখন লোক বাড়বে না, এর ভেতরে হয়ে যাবে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা।
এটা লাটাগুড়ির জঙ্গল। এসেছে শুভমুক্তি, এসেছে রত্ন, আর রত্নর বোন শ্যাম্পু যত্ন। এখানে বিশাল বড় একটা আয়োজন, দারুণ আয়োজন, দারুণ রিসর্ট। পাশে কাঞ্চনজঙ্ঘার পাহাড়।
ওখানে সবকটার পাশ থেকে আমার দম বেরিয়ে।
কাকা কি বলে ভাইপো?
এই যে এদের রুম, এটা পেখমের রুম। বুনি কত হরিণ, এই দেখে দেখো কত হরিণ, দেখো কত হরিণ, এই যে। হ্যাঁ
এটা হরিণ।
হ্যাঁ হ্যাঁ, কোনটা? কেউ কি এসেছে?
জানি না।
তাহলে কেউ আসেনি, বসতে পারো, বসো বসো বসো।
দেখো দেখ না কার ঘর।
কি দারুণ না? আহ, দেখো কত সুখ থাকলে এরকম হয়।
কই না তুই কই? না দিয়ে ফোনটা আমি একটা ছবি তুলে তোকে দিয়ে দেবো। দে একটু ছবি তুলবো, দে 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 দে।
বাবা মাথায় কি হলো?
দিয়ে না।
শিখছে হবে। বসো বাবা, তুমি বসো।
না ই দোলনা নেই তো তাই।
হালকা হালকা ই লাগছে,
দোলনা নাই, কিন্তু ওটা এত সুন্দর।
লাগছে,
মা তো ঘুমতে লাগছে মা।
ঘুম চালাচ্ছে।
ধরো।